হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি আমি হাওড়া মৌরিগ্রামে একটি দাদার কাছে সেলে ভিডিও। দাদার যে পায়রাগুলো থাকবে সবই সেলের মধ্যে। আসুন তাহলে দাদা পায়রাগুলো দেখায়, দেখিয়ে দামও বলা থাকবে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দাদারা কী জোড়া দেখাচ্ছেন এটা?
এটা চেন্নাই বিলাটের নর আছে আর এটা ম্যাড্রাস মাদি আছে।
হুম, আর এদের বাচ্চা দাদা কেমন কি পড়ে?
এদের কালদুম বাচ্চা আছে লেজকানা।
কাল্লুম বাচ্চা পড়ে, তাই তো?
হ্যাঁ, এদের কালদুম বাচ্চাও আছে।
দাদা এই জোড়াটি কোথাতে কালেকশন করেছিলেন?
এটা সাউথ কলকাতাতে।
সাউথ কলকাতাতে।
হুম।
এদের বাচ্চা বাচ্চা কি ফ্লাইং করেছিলে না?
না, এ বাচ্চা ফ্লাইং করা হয়নি।
ফ্লাইং করানো হয়নি, কিন্তু
না না, এই জাল ঘরে আমার সময়ের জন্যে জাল ঘর থেকেই বড় হয়ে গেছিলো, বাচ্চা সেল করে দিয়েছে।
মোটামুটি যে নটটা দেখছি দাদা, নটটাও খুব বয়স্ক আছে, মাদারা বেশি বয়স নয়, তাই তো?
হুম।
আসুন তাহলে আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি। দাদা যে নটটা দেখাচ্ছে, জোড়াটা দেখাচ্ছিলেন, তার নটটা, নটের আইস কোয়ালিটি দেখুন, মানে একটু বয়স্ক পায়রা, লাল চোখও ছিল হতে পারে আগে, কিন্তু এখনও হলুদ চোখও হয়ে গেছে। তো তার বাড়িতে অনেক দিনই ওড়ানো হয়নি সেইকালীন এই আইস কোয়ালিটি। দাদা নটটা মোটামুটি কতদিন তোমার বাড়িতে আছে?
আমার বাড়িতে দেড় বছর।
দেড় বছর মতো। ডানাটা শখ করান, এই ডানা কোয়ালিটি দেখে নিন। এই দেখুন, এই ডানা কোয়ালিটি ঠিক আছে। দাদা পাঞ্জাটা শখ করান। এই দেখুন একদম একদম জোড়া দুমের পায়রা। এটা কিন্তু অনেক দাদারা বলেন যে বলো মানে ভালো পায়রার লক্ষণ একটা, যে জোড়া দুমের পায়রা। আর দাদা পাঞ্জাটা শখ করান। এই দেখুন দাদা পাঞ্জা শখ করাচ্ছেন নটটার। এর সেম প্রায় মাদাও আছে, আপনাদেরকে শখ করাবো। এই দেখুন পাঞ্জাটা, এই পাঞ্জা, এই ফুল কালার ছিল, আপনাদেরকে মাদা শখ করাচ্ছি। আপনাদেরকে দাদা যে জোড়াটি দেখাচ্ছিলেন তারই হলো মাদাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মাদার আইস কোয়ালিটি দেখুন, নরের যেরকম একটু লাইট চোখের মধ্যে চোখ ছিল, এই চোখটা কিন্তু লাল আছে। আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে। ডানাটা দেখান, এই দেখুন ডানা কাঁচি করা আছে বিডিংয়ের মধ্যে, ঠিক আছে। দাদা পাঞ্জাটা শখ করে দিন। এই দেখুন দুম, দাদা দুম দেখাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন পাঞ্জা, দাদা যে মাদাটা দেখালেন তারই পাঞ্জা শখ করে নিন। মাদাটা কিন্তু খুবই সুন্দর। দাদা যদি কেউ জোড়াতে কেউ কেটে মাদাটা নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
হুম হুম, দেওয়া যাবে।
দেওয়া যাবে, ঠিক আছে। তাহলে আপনাদের যদি কারো মাদা এক্সট্রা লাগে তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করুন। এই মাদাটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। আসুন তাহলে জোড়াটি আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি আপনাদেরকে ধরে শখ করালাম সেই জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম আগে যে খাঁচাটা ছোটো কারণে একটু অসুবিধা হচ্ছে আপনাদের। মাদাটা কিন্তু স্ট্যান্ডিংটা খুবই সুন্দর। যদি পারেন আপনারাও দাদার বাড়িতে আসতে পারেন। দাদার লোকেশান ছিল mourigram, Howrah. আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এই ভিডিওতে যে পায়রাগুলো আপনাদেরকে শখ করাবো সেইগুলো সব সেলের মধ্যেই থাকবে।
আসুন তাহলে দাদার কাছে নেক্সট পায়রাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে জোড়াটি রয়েছে, এই জোড়াটির দাম আছে দু হাজার টাকা। দাদার লোকেশান আপনাদেরকে বললাম, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার কী পায়রা শখ করাচ্ছে এটা বলো?
এটা ম্যাটাস পায়রা।
ম্যাড্রাসে জোড়া আছে, এটা মুন্ডি সাদার মধ্যে, তাই তো? মুন্ডি সাদা জিরিয়া।
হুম,
দাদা নর কোনটা মাদা কোনটা আছে?
এটা নর, এটা মাদা।
তা মাদা আছে, আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছে। তাহলে দেখুন, দেখুন আপনাদেরকে প্রথমে নরটি দেখাচ্ছি। দাদা নর মাদা কি উড়ান কেমন কি আছে একটু সম্পর্কে বলুন।
এই নরটা একজনের থেকে নেওয়া পায়রা, ওকে চার থেকে পাঁচ ঘন্টা উড়েছিল।
হুম,
আর মাদিটা আমার বাড়িতে আনা যাবে।
এই দেখুন ডানা আছে, ফেদার কোয়ালিটি। হ্যাঁ ঠিক আছে, পাঞ্জাটা দেখান দাদা। দেখুন দাদা পাঞ্জাটি শখ করাচ্ছেন। এই দেখুন ফুল ফুল কালার। আপনাদেরকে মাদা শখ করাচ্ছি, তাহলে দেখুন দেখুন আপনাদেরকে মাদাটা শখ করাচ্ছি, যে নটটি ছিল ওটা সেম পেয়ার আছে। আর এগুলো সব ওরাল লাইনে পায়রা, সেই কারণে কোনো রূপ বেশি অত নেই। দাদা যেরকম বললেন যে নটটা দাদা পাঁচ ঘন্টা উড়িয়েছিলেন, সেরকম মাদাটাও খুব ভালো ফ্লাইং আছে। দাদা এটা জোড়া বসিয়েছিলেন বলে সেই কারণে ডানাটা কেটে রেখেছে মাদাটার। দেখুন মাদাটার ডানা কাটা আছে। কোনো দাদার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই দুম আছে। আর দাদা এই পাঞ্জা দেখাচ্ছেন। জোড়াটার দাদা দাম রেখেছেন পনেরোশো টাকা।
শর্ট সাইজ পায়রা এটা।
শর্ট সাইজ পায়রা আছে একদম, দেখুন এক চক্করের মতো। ঠিক আছে, আপনাদেরকে জোড়াটি ছেড়ে শখ করাচ্ছে। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে শখ করালেন, সেই জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছে আপনাদেরকে। খাঁচাটি ছোট, সেই কারণে একটু কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে, তাও একটু দেখে নিন। দাদা নর এই পাশে যেটা আছে ওটা মাদা নাকি?
হুম,
আর এই পাশে যেটা আছে ওটা নর, মানে ডান পাশে যেটা রয়েছে ওটা হলো মাদা, আর বাঁ পাশে যেটা রয়েছে ওটা নর। শখ করুন। জোড়াটার দাম আছে দেড় হাজার টাকা, কমসম হয়ে যাবে। দাদার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে। আসুন তাহলে দাদার কাছে যে পায়রাগুলো অন্য পায়রাগুলো সেলের মধ্যে আছে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে আরেকটি পেয়ার দাদা শখ করাচ্ছেন। দাদার কী পেয়ার আছে এটা?
এটা সবুজ ম্যাটাস আছে।
সবুজ ম্যাড্রাসি পেয়ার আছে।
হুম,
আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি। তাহলে দেখুন দেখুন আপনাদেরকে দাদা যে সবুজ জোড়াটি দেখালেন তারই নরের শখ করাচ্ছি। এই দেখুন নরের আইসটা একদম লাল আইস আছে। তার ডানাটি দেখান। দাদা এই জোড়াটা যদি কোনো সাবস্ক্রাইবার বা বন্ধুবান্ধব নেয় তাহলে কত কী দিতে হবে জোড়াটা?
এই জোড়া নশো টাকা দিয়ে দাও।
নশো টাকা। কিছু কমসম কম হয়ে যাবে?
হ্যাঁ, আরও দিন পায় না তাহলে আরও দাম কমে যাবে।
মানে বলতে চাইছেন যদি কেউ পুরো তোমার বাড়ির সব পায়রা যদি কেউ নিয়ে নেয়, বা হলো যদি একটা দুটো পেঁয়াজ যদি নেয়, তাহলে দাম পায়রা অনুসারে দামগুলো যে দাম বলা আছে তার থেকে অনেক কমে দেওয়া হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তাহলে একটু দাম কম। হুম, হ্যাঁ, একটু দাম কমে যাবে।
ঠিক আছে, এই ছিল নটটা, মাদাটা আপনাদেরকে শখ করা। দেখুন আপনাদেরকে দাদা যে নটটি দেখালেন তারই মাদা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মাদার আইস কোয়ালিটি শখ করুন, একদম লাল আইস আছে। এটা মাদা ছিল। ঠিক আছে, ডানাটি দেখান। দাদা যেরকম বললেন জোড়াটির দাম আছে নশো টাকা। দাদার লোকেশান হাওড়া মৌরিগ্রাম। এই ডানা, তা পাঞ্জাটা দেখান দাদা। এই দেখুন দাদা পাঞ্জা দেখাচ্ছেন।
জোড়াটিকে আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়েও শখ করাবো। আসুন তাহলে আপনাদেরকে ছেড়ে শখ করাই। দেখুন, আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে শখ করালেন সেই জোড়াটি আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়েই শখ করাচ্ছি। দেখুন, যেটা যেটা বাঁ পাশে আছে ওটা নর, আর যেটা ডান পাশে আছে ওটা মাদি আছে। জোড়াটার দাম দাদা রাখলেন নশো টাকা। এই দেখুন মাদাটা বাইরে। দেখুন তাহলে এই জোড়া নশো টাকা দাম আছে। দাদার লোকেশান আপনাদেরকে বলেছি, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের কী পায়রা দেখাচ্ছেন এটা?
এটা চোখের পায়রা, সিঙ্গেল মাদা আছে।
চোখের লাইনে একটা সিঙ্গেল মাদা আছে। এই দেখুন আইস কোয়ালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন বিকাল, সেই কারণে একটু সানলাইটটা কম আছে, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখুন আইস কোয়ালিটি। ঠিক আছে দাদা, ডানাটা শখ করান। এই ডানা, ঠিক আছে। এই দেখুন দুম, পাঞ্জাটি দেখান দাদা। এই দেখুন পাঞ্জা, এই দেখুন দাদা পাঞ্জা দেখাচ্ছেন। ঠিক আছে, খাঁচার মধ্যে আপনাদেরকে সিঙ্গেল মাদাটা ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে যে মাদাটা দাদা ধরে শখ করালেন সেই জোড়া, সেই মাদাটা আপনাদের দেখাচ্ছি। মাদাটার দাম আছে দেড় হাজার টাকা। দাদা নাম্বার দেওয়া দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। সিঙ্গেল মাদা আছে, শীতকালে অনেক দাদারা ডিম বাচ্চা করেন, সেইকালীন একটি সিঙ্গেল মাদার প্রয়োজন খুবই থাকে। দেখুন যদি কোনো দাদার পছন্দ হয়ে থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন দাদার বাড়িতে এক পেয়ার আন্ধ্রা পেয়ার ছিল। আন্ধ্রা পেয়ারের হলো এই যে বেবিটা আছে, বেবিটা সেলের মধ্যে আছে। আপনারা দেখুন, আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। আর বাবা মা এইগুলোই ছিল, সেই কালীন একসঙ্গে তিনটি পায়রা ছাড়া আছে। আপনাদেরকে তাহলে তাহলে দেখুন যেরকম দাদা দাদা তাহলে আন্ধ্রা পায়রা, তাই তো? এটা বাচ্চাটা এখনো নর না মাদা এখনো বোঝা যায় না, দাদার সাথে যেটা আলোচনা করে জানা গেল।
হুম, না না,
এই দেখুন আইস কোয়ালিটিটা ছিল এই। বিকাল হয়ে যাচ্ছে, সানলাইট কম আছে, সেইকালীন বোঝা যাচ্ছে না। দাদা ডানাটি দেখান। এই দেখুন ডানা, এই ডানা কোয়ালিটি আছে। আর দেখুন এই দাদা পাঞ্জা দেখাচ্ছেন। এবার দেখুন এই বাচ্চাটার পাঞ্জা। বাচ্চাটা এখনও আকাশে দেওয়া হয় না, যদি আপনারা নিয়ে যান তাহলে ওড়াতে পারবেন। দাদা এই বাচ্চাটার দাম কত রেখেছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা, একটু কমসম হয়ে যাবে। দাদার লোকেশান ছিল mourigram. আসুন আপনাদেরকে বাচ্চাটার স্ট্যান্ডিং দেখায়। দেখুন আপনাদেরকে আমাদের যে বাচ্চাটা আছে, বাচ্চাটা আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়ে সব করাচ্ছি। বাচ্চাটা খুবই ছটপটে। কোনো দাদা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, দাদা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দাদার লোকেশান ছিল মৌরি। দাদা কী পায়রা শখ করাচ্ছেন এটা?
এটা টেডি পায়রা,
টেডি পায়রা আছে এটা। তো কোথা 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 থেকে কালেকশন করেছিলেন এটা?
এটা বীরভূমের পায়রা।
বীরভূম থেকে কালেকশন করেছেন, তাই তো?
হুম,
এই দেখুন জোড়াটি টেডি পেয়ার আছে। তাদের বাচ্চা কাচ্চা কিছু আছে কি?
না বাচ্চা ছিল, সেল করে দিয়েছে।
বিক্রি হয়ে গেছে, বন্ধু বান্ধবের মধ্যে নিয়ে গেছে। এই ছিল টেডি। দাদা দাম কত কি আছে একটু বলুন।
এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, একটু কমসম হয়ে যাবে তো?
হ্যাঁ, হয়ে যাবে, আর পায়রা নিলে দশ হাজার কম।
ঠিক আছে, তাহলে আসুন আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে দাদা টেডি not না মাদা এটা?
এটা টেডি নর আছে, টেডি নরের আইস কোয়ালিটি শখ করুন আপনারা। ঠিক আছে, তার ডানাটা দেখান। এই দেখুন ডানা দেখাচ্ছেন। ঠিক আছে, তা ফুল কালারটা শখ করে দিন। পাঞ্জা পাঞ্জাটি দা দেখাচ্ছেন, এই দেখুন পাঞ্জাটি দেখে নিন, এই পাঞ্জা আর এই ফুল কালার। আসুন আপনাদেরকে এর মাদাটা দেখাচ্ছি। আসুন আপনাদেরকে টেডি মাদাটা দেখাচ্ছি। টেডি মাদার আইস কোয়ালিটি শখ করুন। ঠিক আছে, তার ডানাটা দেখান। দাদা যেরকম বললেন এই জোড়াটির দাম দাদা সাড়ে চার হাজার, তাই তো?
হুম,
একটু কমসম হয়ে যাবে। দাদা লোকেশান ছিল mourigram howrah, কাছাকাছির মধ্যে ডেলিভারিও হয়ে যাবে। আর এই দেখুন ফুল কালার শখ করে নিন। ঠিক আছে, আপনাদেরকে জোড়াটি খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে টেডি পেয়ারটি খাঁচার মধ্যে ছেড়েই শখ করাচ্ছি। দেখুন টেডি জোড়াটির স্ট্যান্ডিংটা দেখে নিন, একদম বিডিং জোড়া আছে, ডিম তারা চলে এসছে। যদি কোনো দাদা নিয়ে যায় তাহলে তার বাড়িতেই ডিম দেবে। তাহলে দাদার নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রইল, যদি কোনো দাদা পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আসুন তাহলে আরেকটি পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। দাদাটা কি জোড়া দেখাচ্ছেন?
এটা কামাগার জোড়া আছে।
এটা কামাগার জোড়া আছে, তাই তো?
হুম
একদম বিডিং পেয়ার, ডিম বাচ্চা পুরো রানিং আছে নাকি দাদা?
হুম হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো সমস্যা হলে রিটার্ন করে দেবো পায়রা।
আর দাদা ঠিক আছে, দাদা কোনটা নর আছে কোনটা মাদা আছে? একটু এটা মাদা আছে।
এটা নর আছে, এটা মাদি আছে।
তাহলে আপনাদেরকে তাহলে নটটি প্রথমে শখ করাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে নটটি দেখাচ্ছি। এই দেখুন নরের আইস কোয়ালিটি, কামাগার নর। ঠিক আছে, দাদা ডানাটি দেখান। এই দেখুন ডানা। ঠিক আছে, দেখুন দাদা পাঞ্জাটি দেখাচ্ছেন। দাদার কাছে জোড়া পায়রা এগুলো, এগুলোর বাচ্চা বাচ্চা কিছু নেই। দাদা জোড়াটির দাম কত কি রেখেছেন?
এ সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। একটু কমসম করে দেবেন, তাই তো?
হ্যাঁ, পায়রা বেশি একটু নিলে দু এক দু জোড়া তাহলে।
একটু কমসম করে দেবেন।
হুম,
আসুন তাহলে মাদারা দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে কামাগার একটি মাদা দেখাচ্ছি। এই কামাগার মাদা দেখাচ্ছি, যে নটটি দেখালাম তারই মাদা। জোড়াটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তারা ডানাটি দেখান, ডানা কাঁচি করা আছে, বিডিং পায়রা তাই। ঠিক আছে, পাঞ্জাটি শখ করে দিন। এই দেখুন দাদা দুম দেখাচ্ছিলেন, এই দেখুন পাঞ্জা দেখাচ্ছেন। ফুল কালারটি দেখুন, কামাগার মাদাটা কিন্তু খুবই সুন্দর মাদা। আর যদি সিঙ্গেল কেউ মাদাটা নিতে চায় দেওয়া যাবে?
সিঙ্গেল দাম বেশি পড়ে যাবে।
দাম একটু বেশি পড়বে।
হুম।
কোনো দাদা যদি জোড়া নেন, জোড়া যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তাদের দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি। দেখুন কামাগার জোড়াটি আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখে নিন এই ফুল কালার ছিল আর এই স্ট্যান্ডিং, একদম বিডিং পেয়ার আছে দাদার বাড়ির।
ও দাদা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার লোকেশান ছিল mourigram howrah, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আসুন তাহলে দাদার কাছে নেক্সট পেয়ার যে সেলের মধ্যে রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দাদারা কী পায়রা দেখাচ্ছেন? এটা
এটা আন্ধ্রা লাইনের পায়রা আছে।
মুন্ডি সাদা জোড়া ছিল দাদার কাছে।
হুম, এটা নর, এটা মাদি।
দাদা নর কোনটা আছে? এটা মাদা আছে। আপনাদেরকে আসুন তাহলে নরটি দেখাচ্ছি।
ও
আসুন দেখুন, আপনাদেরকে প্রথমে নটটি দেখাচ্ছি। এই দেখুন নরের আইস কোয়ালিটিটা। দাদা এগুলো কি ওড়ানো ছিল?
না, এগুলো ওড়ানো না, এইগুলো সবে দশকে করেছে।
ঠিক আছে, ডানটি দেখান। দশ মানে এক দশক কমপ্লিট করেছে তাই তো?
হ্যাঁ সবে এই জালেতেই থাকতো পায়রা।
এই দেখুন ডানা। ঠিক আছে ঠিক আছে। এই দেখুন দুম। ঠিক আছে দাদা পাঞ্জাটি শখ করান। এই দেখুন পাঞ্জা। ঠিক আছে দাদা, ফুল কালারটা এটি ছিল। আপনাদেরকে মাদা শখ করাচ্ছি দেখুন। আসুন আপনাদেরকে যে নটটি দেখালাম তারই হলো মাদাটা দেখাচ্ছি। মাদার আইস কোয়ালিটি দেখুন, এই দেখুন। ঠিক আছে দাদা ডানাটি দেখান। এই দেখুন ডানা। ঠিক আছে দাদা পাঞ্জারি শখ করে দিন। এই দেখুন আপনাদেরকে পাঞ্জারি দেখাচ্ছি। দাদা এই জোড়াটির দাম তাহলে কত রেখেছেন?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা, কমসম হয়ে যাবে। এই দেখুন ফুল কালারটি ছিল মালদা পায়রা। আসুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি। দেখুন যে জোড়াটি দাদা শখ করালেন সেই জোড়াটি আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন এই ডান পাশে যেটা আছে ওটা নর, আর বাঁ পাশে যেটা আছে ওটা মাদি আছে। শখ করুন আপনারা এই জোড়া। আসুন দাদার কাছে যে নেক্সট পেয়ার আছে আপনাদেরকে শখ করাচ্ছি। দাদা কী জোড়া দেখাচ্ছেন এটা?
এটা নরটা আন্ধ্রা পায়রা।
নরটা আন্ধ্রা নর আছে তাই তো?
হুম হুম, আর এটা নর্মাল ম্যাড্রাস পায়রা, সাদা।
আর মাদাটা নর্মালি মানে ম্যাড্রাসি পায়রা আছে। আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি। দাদা এটা নটটা, নটটা তাই তো?
হুম, এর ব্লু ছোটো আছে, আবার ব্লু চোখের পট্টিটা ব্লু একদম।
এই নর ব্লু, এই দেখুন আইস কোয়ালিটি। ঠিক আছে দাদা ডানাটি দেখান। এই দেখুন ডানা। ঠিক আছে দাদা এটা কি ওড়ানো ছিল না?
হ্যাঁ, ওর আমাকে ছোটো বয়স উঠতো,
এটা উড়ান উড়ান কতক্ষণ ছিল এটা?
এই চার ঘন্টা তিন ঘন্টা এরকম উঠতো নর্মাল।
চার ঘন্টা তিন ঘন্টা নর্মালে।
হ্যাঁ, কোনো কোনো দিন বিকালে ওড়ালে রাত্রিরে সকালে আসতো।
মোটামুটি দাদা যেটা বললেন যে দাদা কাজে তো ব্যস্ত থাকতেন, সেইকালীন একটি পায়রা not setting করেছিলেন।
মানে এটা
সেটিং অনুসারে যেরকম এক সপ্তাহ ছাড়া ছাড়া বা তিন চার দিন ছাড়া ছাড়া যেরকম ওড়ানো হয় সেরকমই ওড়ান। যে যখনই ওড়াতেন দাদা দু ঘন্টা তিন ঘন্টা উড়তেন। দেখুন আপনাদেরকে যে নটটি দেখানো হলো তারই মাদা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন মাদার আইস কোয়ালিটি দেখে নিন। ঠিক আছে তার ডানাটি দেখান। এই দেখুন ডানা। ঠিক আছে দাদা ফুল কালারটি শখ করে দিন। এই দেখুন ফুল কালার। আসুন তাহলে জোড়াটি আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখে নিন পাঞ্জাটাও দেখে নিন মাদাটার।
আসুন তাহলে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি। দাদা যে জোড়াটি শখ করালেন সেই জোড়াটি আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়েই শখ করাচ্ছি, দেখে নিন। দেখুন যেটা ডাকছে ওটা নর আছে, আর যেটা আছে ওটা মাদা আছে সাদাটা। দাদা এই জোড়াটির দাম রেখেছে দু হাজার টাকা। কোনো দাদা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। যেরকম বললেন যে নটটি হলো রেগুলার ছিল না বলে সেই কারণে উড়ানটা একটু কম হয়েছিল। আপনারা যদি নিয়ে যান এটা ডিম বাচ্চা করে বাচ্চা ভালো ফ্লাইং করাতে পারবেন, আর দাম একটু কমসম হয়ে যাবে। দাদার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদাটা কী দেখাচ্ছেন এটা?
এটা সিঙ্গেল একটা নর আছে, লাইট চোখ।
মানে খোপেরই বাচ্চা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই চেন্নাই লাইনের বাচ্চাটা।
দেখুন এটা আইস কোয়ালিটি শখ করে নিন, লাল চোখো আইস আছে। দাদা ডানাটি দেখান, এই দেখুন ডানা। দাদা এটার দাম কত রেখেছেন?
এটা নশো টাকা।
নশো টাকা দাম রেখেছেন তাই তো?
হুম।
এই ফুল ডানা, ঠিক আছে। এই দেখুন দাদা পাঞ্জা দেখাচ্ছেন, এই দেখুন পাঞ্জা, ঠিক আছে। দেখুন আপনাদেরকে দাদা যে নটটি ধরে শখ করালেন সেই নটটি আপনাদের খাঁচার মধ্যে দেখাচ্ছি। দেখুন নটটা খুবই ছটপটে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে দাদা যে নটটি ধরে শখ করালেন সেই নটটি আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন এই দেখুন নটটি ফুল কালার, খুবই সুন্দর কালার। কোনো দাদা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দাদার নাম্বার দেওয়া থাকবে।